নমস্কার সবাইকে, Anup Biswas official Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটি হচ্ছে আমি এখান থেকে একশো দুই থেকে তিন দিন আগে আমি এখানে বাগদার পোনা ছাড়ছিলাম আর কি। এটা আপনার ছাড়া ছিল দেশ বাংলা, দেশ বাংলা এসপিএস এসপিএফ বাগদা। এখানে আপনার একশো দুই থেকে একশো তিন দিন আগে বাগদা ছাড়াইছিল। এখন আমার বাগদার কন্ডিশন কি এবং আমার বাগদায় যে আজকে চারও দিয়েছিলাম এখন এর কী অবস্থা, এটা যেহেতু মিষ্টি জলের ঘের সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলেন দেখা যাক আমার চারোতে কী পরিমাণ বাগদা উঠছে এবং এর সাইজ কী রকম এবং এর গুরুত্বপূর্ণ কিছু টিপস আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলেন শুরু করা যাক।
মিষ্টি পানিতে সাধারণত বাগদা চাষের ক্ষেত্রে অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হয়। এখানে আপনার লোনা পানিতে বাগদা চাষ করলে হয়তো অত বিষয় আপনার গুরুত্ব দেওয়া লাগে না, কিন্তু মিষ্টি পানিতে বাগদা চাষ করতে গেলে অনেকগুলো বিষয় আমাদের মাথায় রাখতে হয়, যার কারণে বাগদা আমরা চাষে সফল হতে পারি এবং লাভবান হতে পারি। এখানে মিষ্টি পানিতে বাগদা চাষ করতে গেলে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বাগদার জাত নির্বাচন করা এবং ভালো মানের জাত নির্বাচন করতে হবে, যেখানে আপনি লাভবান হতে পারবেন। এখানে আমার দেওয়া ছিল এসপিএফ, আপনার দেশ বাংলা এসপিএফ দেওয়া ছিল। এখানে মাছের বয়স ছিল আপনার একশো দিন প্লাস, কিন্তু আমার এখানে ওইভাবে প্রজেক্ট আকারে যেভাবে আপনার অক্সিজেন দেওয়া হয় কিংবা যে আপনার মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেগুলো করা হয় না। এগুলো আমি নিজেই শুধু খাবারটা ঠিক মতন দিই, আর তেমন কিছু দেওয়া হয় না এখানে। এখানে বাগদার গ্রোথ আমার যেমনটা হওয়ার কথা ছিল, যেমনটা আশা করছিলাম ততটা হয়নি, কিন্তু তারপরেও যা হয়েছে এটা আমি আশা করি লাভবান হতে পারবো, একবার লস যাবে না আমার। তবে মিষ্টি পানিতে বাগদা চাষ করতে গেলে অবশ্যই আপনার অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে। এখানে বাগদার গ্রোথ অত সহজে বাড়ে না, ধীরে ধীরে বাড়ে।